বৌদি স্পেশালি তোমার জন্য এটা।
পটল বৌদি মদ খাচ্ছি।
ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে তুলবো।
আর খাবার সময় দেখাবো।
তো গাইজ এখন সন্ধ্যাবেলায়, আজকে নীলের দিনে সন্ধ্যাবেলায় আবার আমাদের ফিস্ট হচ্ছে। ফিস্ট বলতে পার্টি হচ্ছে, পকোড়া আর মুড়ি হবে তো?
হ্যাঁ
হ্যাঁ, পকোড়া মুড়ি আর চায়ের পার্টি হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। রয়েছে আমাদের টিম মেম্বার, একজন বৈশাখী রয়েছে ক্যামেরাম্যান আমাদের বিড়ির মুখ মুখ দিতে রয়েছে। ছেলেরা হচ্ছে যে ফ্রি ফায়ার খেলতেছে, যাও গিয়ে গিয়ে দেখাও,
তো দেখো এদিকে ক্যামেরার দিকে, তোমরা সবাই ক্যামেরার দিকে দেখো,
একটু হাই করে দাও তোমরা।
হাই করে দাও। দেখতে পাচ্ছ গাইস,
তো এদিকে এদিকে। তো এখন আমাদের বাঁধাকপি কুটা কমপ্লিট। এবার এটাকে ধোয়া হবে, মশলা মাখানো হবে, দেন তারপর এটা পকোড়া তৈরি হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইজ এখন আমাদের বেগুনিও হবে, আইটেম বেড়েছে। এইটুকুনি টুকুনি বেগুন চুরি করে আনছে, কে আনছে দেখাচ্ছি দাও তোমাদেরকে।
আর বেগুন চুরি।
আমাদের বেগুনির জন্য বেগুন কাটা হয়ে গিয়েছে, ধুইবো একে, ধুয়ে তারপর দেন মশলা মাখানো হবে। তো আমরা একটু ঝাল ঝাল খাবো গাইজ, তাই জন্য এতগুলো লঙ্কা দেওয়া হবে, লঙ্কা। এখন লঙ্কা কুচানো হচ্ছে, এরপর এতে মশলা পড়বে, দেন একবারে তখন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। লঙ্কাটা কুচিয়ে নি,
বেগুনে বেশি তেল খাবে আগে একে কর।
এটাকে মাখিয়ে তো রাখতে হবে কিছুক্ষণ, এই যে মশলা মাখিয়ে, তাহলে তো ওটা জোড়াই হবে, মানে যে ইগুলো আছে
কেন?
মা কিচ্ছু কমবে না,
পাতাকপিগুলো।
দ দ দ অনেকগুলা এই যে
দেখো
দে দে দে, আগে নাহলে বেগুনি করলে তার বেসন বেশি তাই এত দিয়ে দিবি।
তেল আশা করি বেশি হয়ে যাবে না কি জানি।
তোরা কি বৃষ্টি আছে? জল বাড়া ঠাপা ঠাপা।
বৃষ্টি হয় কালকে হয়েছিল নি, তার জল পড়া ও পড়া মনে হয় যে ছুটা আছে
তাই জল বিদাহা সকালে কইতে পারতো ঠুকি করে দিচ্ছি।
পালিয়ে যাবো না তারপর
দেখা আমার ভয় লেগেছে লঙ্কাগুলা।
পড়াটা বুঝানি তরকারি হয়নি।
আর এখন ভিডিও করে ব্যস্ত আছি,
তো গাইজ এখন আমাদের মাখানা চলছে মশলা ফসলা দিয়ে। আজ কালকে সকালে বা সবাই গুলগুলা যদি করে।
ওই খাবার ওইখানটা চা হয় তো সেটা তো তো আদা একটু ছিঁচে নিয়ে আসবি, আর হাঁড়িটাতে নিয়ে আসবি চা।
পরে হবে।
তো এখন আমাদের তেল গরম হয়ে গিয়েছে, এবার বেগুনিটা ছাড়া হবে।
হে মুন্সি,
আমি গাছে
ওরা এখানে নব্বই মিনিট থাকবে।
এরকমই বেগুনি বাবা এরকম।
ইয়াস প্লাস্টিক
পঞ্চাশ জায়গায় রাখেন, ঠিক আছে?
দেখো নাচে
বুঝলে?
ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে তুলবো।
আর খাবার সময় দেখাবো তো।
হ্যাঁ,
ওদের তিনের কি একটা না ওই খাঁচা নেপালি আসছে।
এদিকে ঘুরে ঘুরে। তো এখন আমাদের বাকি বেগুনগুলো ভেজে নেই, বেগুনিগুলো, দেন তারপর আবার দেখা হচ্ছে পকোড়া ভাজার সময়। এদিকে এদিকে ঘুরা। তো আমাদের বেগুনি উঠে গিয়েছে, এদিকে দেখা।
ওই যে মাল আর পাবেনি
এইবার হচ্ছে গিয়ে এদিকে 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 এদিকে। তো এবার আমাদের পকোড়া দেওয়া হবে।
খাচ্ছি না বলে দেখ হয়েছে।
তো চলো পকোড়াগুলো পকোড়াগুলো তেলে দিয়ে দেওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে।
ছবি করবো আবার এনে ফোন টোন পড়ে যায় হাত দিয়ে।
এদিকে এদিকে এদিকে।
তুমি শুধু করে যাও, আমার ব্যাপার আছে। বৈশাখীও ক্যামেরাম্যান ভালো বলা।
হ্যাঁ, বৈশাখী তোমার ক্যামেরা।
হ্যাঁ, আর আমি
বাস বন্ধ করে দে।
এখন আমাদের চা হতে চলেছে, আর চা রাঁধুনি হচ্ছে আমাদের কৃষ্ণদা। আপনারা একটু দেখে নিন।
আমি ক্যামেরাম্যান চললে হবে। মন সুইচ কি চালু করে
অলমোস্ট হয়ে গিয়েছে, এতটা বাকি রয়েছে, এখনো ভাজা চলছে। এটা উঠে গেলে এইটা দেওয়া হবে, দেন তারপর খাওয়া হবে আমাদের। তো চলো সঙ্গে থাকো তোমরা।
এটা দেখা
তো আমাদের এখন কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। তো এপাশে দেখো আমাদের পকোড়া আর বেগুনি কমপ্লিট, এখানে আছে সস।
ওই দাদা আই রে আমার ফোনটা নিয়ে আয়।
তো আর এপাশে আমাদের চলছে চট মিলা, এখানেই বসে খাওয়া দাওয়া হবে আমাদের।
আর থামস আপও আছে।
তো কি আছে?
তো গাইস থামস আপ এনেছি, থামস আপ থামস আপও আছে আমাদের ব্যবস্থা, আমাদের অনেক কিছু আছে।
হ্যাঁ, তো ব্যবস্থা আছে। আর চা হয়েছে, তোমরা দেখেইছো, চা খাওয়া হবে। বৌদি কিছু বলবে?
বৌদি হেল্পারি করতেছে।
বৌদি আজকে খেতে পাবেনি, এটাই কথা।
না, আমার দরকার নেই, তোমরা খাও, আমি তোমাদের ই করতেছি,
বৌদির আজকে ই হয়ে গেছে,
বলছি নীরা
সহযোগিতা করতেছি।
বৌদি আজকে জল ঢালতে গেছিল না, সেজন্য বৌদি খেতে পাবেনি।
নীরা
বৌদি কিছু খাবে না, বৌদি ভাগে আজকে নেই।
ওই সে ভাগটা দিনা খাবে।
আমাদের দেখতে পাচ্ছি বৈশাখী। ভাই আমি আমার ভালো
বৈশাখী যেমন তার বোনকে মেরে ঘর পাঠিয়ে দিয়েছে, তার বোনের ভাগের খাবে বলে।
না, তা কিন্তু একদম না, দিদিটা ভালো, দিদি মনের ভালো মনের মানুষ, তাই দিদি তার বোনের জন্য ঘর
মুই এটা চুলে না পালিয়ে যাবো।
আরে তাদেরকে ডাক।
দেবে। তাদেরকে ডাকতেছি, তারা
আর সে পাশে দুজন হচ্ছে গিয়ে গেম খেলতেছে, আর এদিকেই আসছে না।
কলিযুগের চলে
খালি দিলে
গেমে ব্যস্ত দুজন ব্যক্তি।
আবার ক্যামেরা করছে বলে আসছেই না।
হ্যাঁ, ক্যামেরার সামনে তো আসবেই না।
একটা লজ্জা হচ্ছে না।
এদিকে আসে, উঠছে।
বিস্কুটটা কমন হয় নাই বুঝছো?
হ্যাঁ, না না বিস্কুট লাগবে না, পকোড়া আছে তো।
বিস্কুটটা নেই।
বিস্কুট কি হবে?
ঠান্ডা
কি আর কইব আর
চাটা গরম আছে,
তুই তাড়াতাড়ি কর।
না মোর হাত যন্ত্রণা হাঁটি।
যে চাপার ওই ছুটি বেলি দিবি যায়।
দেখো মাটিটা চাটা সেই লাগছে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দেখাচ্ছেন
ফলতে ভালো আসবে,
স্বাদ ভালো আছে কিন্তু এটা মাটির না, দেখতে মাটি।
আর এটা মানে বুঝতে ঠিক মতো নাকি?
তো এখন আমাদের চা কাপে করে গড়ানো হচ্ছে, এরপর মুড়ি মাখানো হবে, মুড়ি খাওয়া হবে।
ছড়া ছড়া এটা তো
তো চলো সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদের।
তোমরা দেখো আর জিভ বের করে দাও।
যারা যারা খেতে চাও চলে আসো। যদি আবার এটা আপলোড হবে অনেক পরে, তো তোমরা দেখতে হবে অনেক পরে, তো তখন কি কিছু থাকবে না।
যদি খেতে চাও মালপাড়া বেলাক ডেঞ্জার ক্লাবে চলে আসবে।
তোমরা দেখতেছি। আর বৌদি চুপ চুপ চুপ, বৌদি স্পেশালি তোমার জন্য এটা।
তোমরা বানিয়ে খেয়ে নিও।
পটল বৌদি, পটল বৌদি আবার নাম দাঁড়াও।
তো চলে গেছে, কি কি মিস করতেছে দেখো শুধু।
দেখো ও
আফসোস
আফসোস করতে থাকো, আফসোস করতে থাকো, আর এদিকে আমরা খেতে থাকি, তুমি
পটল কাকিমা গো, তুমি খালি দেখে যাও।
নেই ভগবান, দেখাও দেখাও দেখো খাচ্ছি।
সেখানেই থাকো। হ্যাঁ তুই খেলবো না।
তো চা এখানে গড়ানো হয়ে গেছে, সে পাশে পকোড়া।
আরে আয় না রে,
আর তোরা কি আসবি না আসবি না? হ্যাঁ চলে আয়।
আসবি তো এদিকে। ওকে কত সুন্দর ভালোবাসি দেখছিস তো?
আর কি আমি আমার দিতে ইচ্ছা হয়
একটু ওদিকে ওদিকে একটু সরিয়ে দে।
Thank you.
কেন যাওনি বুঝতে পারছি।
না, তোমার আবার বলবো তুমি কি মানে বলে লজ্জাটা একটা তোমাকে বলবেন না।
তোদের কেউ খেতে পারে না খা।
হ্যাঁ, অত গরমে মানে ভালো লাগেনি।
আর ক্যামেরা কোন খাওয়ার সময়
আমি দিতে আমি তো দিতে নিতে বলবো আর দিতে পারবো, তুমি কি তুমি বুঝতে পারনি? হ্যাঁ, তুমি বুঝতে পারবে না,
ও চা
নাটক করে না,
খুব সুন্দর, খুব সুন্দর।
চা খাবার
আমি মনে হয় খুশি হয়ে যায়,
আরে চা পড়ে, আরে
আমি খুশি হওয়া যতটা দেবে ততটাই রাখবো।
এই যে
লে চেস চেস চেস।
Yes, সবাই
লে বাড়া, দাঁড়া বাড়াও সবাই।
হুম,
কি মদ খাচ্ছি।
ইয়েস।
আচ্ছা, এখানে পাঠিয়ে বসছি। এইটা
তো দে দে ওখানে দে দে, লে ঠিক
খা কিন্তু ধুলা।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুরকুরে দিয়ে দিচ্ছি।
আছে লে।
কেউ চেনাচুর দেরে মনে হয়।
আরে চা দিবি নাকি? চা দিলে ভালো লাগবে রে।
চালু দি, এবার শশা পড়বে, ওটা ঝেড়ে দু ঘন্টা করে দেয় বেগুনটা, দু ঘন্টা করে দেয়,
গ্যাস করে দেবো।
দেখো আমাদের বেগুনি কুচানো হচ্ছে।
খেতে সেই লাগে বেগুন দিয়ে সস দিয়ে।
মাখানো হুয়া এদিকে ঘুরো, এদিকে ঘুরো। তো এখন আমাদের মুড়ি মাখানো চলছে, দেন তারপর খাওয়া হবে। যারা যারা খেতে চাও মুড়ি চলে আসো।
মুড়িটা কিন্তু কি না না বলবো নিচে অনেক কিছু সাহায্য করেছে আমাদের।
সেখানে একটা আবার
এই আর কি করছি, খাবার
টিনাদি মুখটা সরা, আমাকে একটু দেখতে দে।
খেয়ে ফিকে দেবো, ছটপটে মরে যাবি।
আবির মাইনা যখন লাগে না চা চা না বলে এখন আর ঝুলটা কম দিছে, একটা দিলে ভালো ছিল।
সর বানা কুরকুরি মাছ। তুই আনজা যেখান দেখো
দিয়ে দে।
সহজ দিতে ভালো।
কম দিছে।
চল আর একটু অল্প দেবো
এই খেয়াটা ঝঙ্কা দেখতে যাবি বল এখন।
বলটা না ক্যামেরা
হ্যাঁ স্যার,
দু পালা পালা তুই দূর হ।
কি দেখতে হবে?
তারপরে ছড়ি ছড়ি দে।
দাদা ভাই লেবুর বিচার গাছে পড়েছে মুখে পড়লে আমাকে খারাপ করে দিবি।
তুই লেবুর বিছাও আছে।
হ্যাঁ, খেলা আছে তার বৌদি দেখে,
মাঝে মাঝে হাত মুড় করতে পারবে।
বোন বোন তোর বোন।
খেলা আছে না বৌদি দেখে
মনে মুখে শুকিয়ে পড়ে।
তুই এত ছবি নিয়ে কি করবে?
পাঠাইছে। তুমি কি বলছি না পাঠাইতে?
তুই পাঠাইছি না পাঠাই তোকে এমনি পাঠিয়ে দিবে।
তুমি দেয় না।
তুই কথা দিলি তো দিছু।
একদম ছবি ছাড়ছে, একদম ছবি ছাড়ছে, সেটা বলছি।
হ্যাঁ,
মুখে গুগলি বানি দাও।
আচ্ছা পিসি গিবলি খালি গুগলি গুগলি।
ঘিবলি কেমন লাগছে ডিনা?
হুম
অসম্ভব।
অসম্ভব। তো চলো আমরা খেয়ে নেই মুড়ি। দেন আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে অন্য একটা ভিডিওর সাথে। টাটা। দেখা দেখা এদিকে দেখা, দেখা রে এদিকে।
এই দিকে দেখা।
তো
যদি না কিছু দেখাবে না।
বাড়া বাড়া জ্যোতি বাড়া।
এ দেখে না তোর প্রেম আনছে।
তো দেখো তোমরা চিনতে পারো কিনা এগুলো কার ফটো, কাদের ফটো, দেখো তোমরা চিনতে পারো কিনা গাইস।
দেখ তোর গেঞ্জিটা পরে ছিল বা কিছু বোঝা যায়নি। দেখ গেঞ্জিটা
হ্যাঁ, এখন ছিল অনেক
আমাদের সেটা
পরে আছে বা কিছু বোঝা যায়নি।
আরে মনে হয় হুজুম বোকা আরে তো দাদা খুলে দাঁড়িয়েছে।
আজ বহু পুরনো পুরনো সব ফটো সব বেরোচ্ছে ফোনের গ্যালারি থেকে।
তো আজকের দিনটা সত্যি খুবই স্পেশালি।
আজকের দিনটা মনে রাখার মতো।
আর আজকে আমাদের বাবা মাথায় জল ঢালা, তো আজকের দিনটা তো ভুলাই যাবে না। আমাদের বাবা, আমাদের সবাই বাবার ভক্ত।
হ্যাঁ সেটাই।
দেখ নদী বাজার এবারে যায়নি,
ভিডিওতে দেখো হাসি।
শান্ত গেলে পড়ে আছে তো।